হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের বারো, তেরো এবং চোদ্দো তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। আর কেউ দয়া করে স্কিপ করবেন না, সামান্য পাঁচ থেকে দশ মিনিটের ব্যাপার। আমরা তো অনেক সময় বিভিন্নভাবে নষ্ট করে থাকি, তার নয় পাঁচ থেকে দশ মিনিট সময় একটু শুনুন, তাহলে আপনাদের উপকার লাগবে, মঙ্গল হবে, ক্ষতি হবে না। আর আমার এই গীতা কথা চ্যানেলটি সাতশোটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। তার মধ্যে ভক্তিযোগ মানে বারো নম্বর অধ্যায় চলছে এখন, বারো নম্বর অধ্যায় চলছে। তার আগে সময় আর আপনারা যদি আমার এই পাশে বেল আইকনটি টিপেন তাহলে সমস্ত যতগুলি শ্লোক আমি পড়ে শুনিয়েছি প্রত্যেকটা অধ্যায় সেগুলো শুনতে পাবেন। শুরু করছি বারো নম্বর শ্লোক। তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। ভক্তিযোগে অসমর্থ যে বা অভ্যাসী ভালো, তাহাতে যে অসমর্থ জ্ঞানেতে সুফল, তাহাতেও অসমর্থ আত্মচিন্তা সেও, তাহাতেও অসমর্থ কর্মযোগ সেও। কাম্য কর্মে সুখ নাই ত্যাগী উত্তম, ত্যাগী শান্তির মূল তাহাতে নাই ভ্রম ভ্রম। অনুবাদ: তুমি যদি সেই প্রকার অভ্যাস করতে সমর্থ নাও হও তাহলে জ্ঞানের অনুসরণ করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান থেকে কর্মফল শ্রেষ্ঠ, কারণ এই প্রকার কর্মফল ত্যাগে পরম শান্তি লাভ হয়। তাৎপর্য বিশ্লেষণ। পূর্ববর্তী শ্লোকে উল্লেখ করা হয়েছে যে ভক্তি দুই প্রকারের, বৈধ ভক্তি এবং সর্বতোভাবে পরম পুরুষোত্তম ভগবানের ভক্ত হয়ে প্রেম ভক্তি। যারা ভক্তিযোগের বিধি নিয়মগুলি আচরণ করতে অসমর্থ তাদের পক্ষে জ্ঞানের অনুসরণ করাই শ্রেয়, কারণ জ্ঞানের মাধ্যমে তারা তাদের স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারেন। জ্ঞানের স্বভাবেই তারা ধীরে ধীরে ধ্যানের স্তরে উন্নতি হতে পারেন এবং ধ্যানের প্রভাবে ধীরে ধীরে পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারেন।
তাহলে এই কটা লাইনে আমরা কি বুঝতে পারলাম যে বলছে যে বৈধি ভক্তি আর আর একটা হচ্ছে প্রেম ভক্তি। যারা হচ্ছে ভক্তি যোগের মাধ্যমে নিয়মগুলো আচরণ অনুসরণ করতে অসমর্থ, তারা একটা জ্ঞান জ্ঞানে অনুসরণ করতে পারেন, এটা হচ্ছে। আর জ্ঞানে অনুসরণ করার মাধ্যমে যারা স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে পড়েন, তাদের জ্ঞানের প্রভাবে ধীরে ধীরে ধ্যানের স্তরে উন্নত হতে পারেন। ধ্যানের প্রভাবে ধীরে ধীরে পরম পুরুষোত্তমকে ভগবানকে পাওয়া যায়। তারপরে জ্ঞান থেকে ধ্যান, ধ্যান ধ্যানের মাধ্যম দিয়ে পরম পুরুষোত্তম ভগবানের কে পাওয়া যাবে, তাই হচ্ছে জানতে পারা যাবে। কতগুলি পন্থা আছে যা অনুসরণ করার ফলে নিজেকে পরমেশ্বর বলে মনে হয়, তাকে বলা হয় অহংগ্রহ উপাসনা। কেউ যদি ভক্তিযোগে বা ভগবানের সেবা করতে অসমর্থ হন, তাহলে বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের জন্য নির্দিষ্ট বর্ণাশ্রম ধর্ম অনুসরণ করা যেতে পারে। সে সম্বন্ধে ভগবদ্গীতায় পরবর্তী অধ্যায়ে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। কিন্তু প্রতিটি ক্ষেত্রে কর্মফল ত্যাগ করতে হয়, অর্থাৎ কোনো সৎ উদ্দেশ্যে কর্মের সমস্ত ফল নিবেদন করতে হয়। বলছে যে সব কিছু ভক্তিযোগের মাধ্যমে সব কিছু করা যাবে, কিন্তু কর্মফলটা ত্যাগ করতে হবে। কর্মফল ত্যাগ করলে কী হবে? কর্মফলটা কর্মফলটা হচ্ছে ভগবানের হাতে। ওটা কর্মফলটা মানে সৎ উদ্দেশ্যে যদি কেউ কর্মের ফল করে, সে নিশ্চয়ই তাহলে ফলটা পাবে। সংক্ষেপে বলা যেতে পারে, জীবনে পরম উদ্দেশ্য ভগবানের সমীপবর্তী হওয়ার ফলে দুটি পন্থা আছে। তার একটি পন্থা হচ্ছে ক্রমিক উন্নতি সাধন, অপরটি হচ্ছে সরাসরি পন্থা। ভক্তিযোগে ভগবানের সেবা চর্চা করা হচ্ছে সরাসরি পন্থা, অপরটি হচ্ছে কর্মফল ত্যাগের পন্থা। একটা ভক্তিযোগে তো দুটো ভাগ, একটা হচ্ছে কর্মফল ভগবানের কাছে সরাসরি একটা পন্থা, আর একটা হচ্ছে কর্মফল ত্যাগ করার পন্থা। এইভাবে কর্মফল ত্যাগ করার ফলে জ্ঞানের স্তরে উন্নতি হওয়া যায়, তারপরে ধ্যানের স্তরে, তারপরে পরমাত্মা উপলব্ধি স্তরে, তারপরে পরম পুরুষোত্তমকে পাওয়া যায়। তাহলে কর্মফল ত্যাগ করার ফলে কী হয়েছে? জ্ঞানের স্তরে উন্নতি হয়ে যায়, তারপর ধ্যানে, তারপরে পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করতে পারা যায়। এখন কেউ ধাপে ধাপে এগোতে পারেন অথবা সরাসরি পন্থা অবলম্বন করতে পারেন। সরাসরি পন্থাটি গ্রহণ করা সম্ভব নয়, তাই সকলের পক্ষে ক্রমিক উন্নতি পন্থা গ্রহণ করা মঙ্গলজনক। কিন্তু এখানে আমাদের বুঝতে হবে যে ভগবান অর্জুনকে পরোক্ষ পন্থাটি গ্রহণ করার জন্য নির্দেশ দেননি, কারণ তিনি ইতিমধ্যে পরমেশ্বর ভগবানের প্রতি প্রেম ভক্তি চর্চার স্তরে অধিষ্ঠিত হয়ে আছেন। কিন্তু যারা প্রেম ভক্তিতে যুক্ত হয়ে তার সেবায় নিযুক্ত হতে পারেননি, তাদেরকে জন্য কেবল বৈরাগ্য, ধ্যান, জ্ঞান, ব্রহ্ম উপলব্ধি, পরমাত্মা উপলব্ধি প্রভৃতির মাধ্যমে ক্রমিক উন্নতির নির্দেশ দিয়েছেন। তবে ভগবদ্গীতায় প্রত্যক্ষ পন্থার উপরই জোর দেওয়া হয়েছে। তাতে উপদেশ দেওয়া হয়েছে যে সকলেই যেন এই সরাসরি পন্থা অবলম্বন করে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণে সর্বতোভাবে আত্মনিবেদন করতে পারেন। তাহলে তাহলে কি বলছে এখানে যে ভগবদ্গীতাতে কোনটার উপর জোর দেওয়া হয়েছে? প্রত্যক্ষ পন্থার উপর জোর দিয়েছে, মানে ভগবানের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার জন্য যে পন্থা সেটা হচ্ছে। এই পন্থা অবলম্বন করে পুরুষোত্তম ভগবানকে আত্মনিবেদন করলে ভগবানকে পাওয়া যাবে।
বারো নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তেরো এবং চোদ্দ নম্বর শ্লোক শ্রী শ্রী প্রভুপাদের গীতা, আমার যে ভক্ত সর্বগুণের আধার, সকলের মিত্র হয় হিংসা নাহি তার। ভক্ত নহে হিংসার পাত্র, ভক্ত যে সে করুণ, জীবের দুর্দশায় হেরি সদা দুঃখে মন। দেহে আত্মা বুদ্ধিভ্রম ভক্তের সে নাই, নির্মম অহংকার দুঃখের বালাই। সর্বত সন্তুষ্ট যোগী সে দৃঢ় নিশ্চয়, যত্নশীল নিজ কার্যে আমাতে আমাতে বিলয়। তার কার্যে মনে প্রাণে আমাতে নিযুক্ত, আমার সে প্রিয় ভক্ত সর্বদাই যুক্ত। অনুবাদ: যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, দয়ালু, সমবত্তাবুদ্ধিশূন্য, নিরহংকার, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত অভাব স্বভাব, তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চয় এবং যার মন বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। তাৎপর্য বিশ্লেষণ। এই শ্লোক দুটি ভগবান আবার শুদ্ধ ভক্তের অপ্রাকৃত গুণাবলী বর্ণনা করেছেন। শুদ্ধ ভক্ত কোনো অবস্থাতেই বিচলিত হন না। তিনি কাব্যের প্রতি ঈর্ষাপরায়ণ নন, এমনকি তিনি তার শত্রুর প্রতি শত্রুতা করেন না। তিনি মনে করেন যে পূর্বকৃত কর্মের দোষে তার প্রতি শত্রুবৎ আচরণ করছেন, তাই তিনি কোনোরকম প্রতিবাদ না করে নীরবে সে কষ্ট সহ্য করা থেকে সে প্রেম বলে মনে করেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে ভক্ত কখনো দুঃখে দুঃখ কষ্ট ভোগ করেন, তখন তিনি মনে করেন যে সেটা তার প্রতি ভগবানের কৃপা। তিনি মনে করেন আমার পূর্বকৃত অপকর্মের ফল স্বরূপ আমার দুঃখের বোঝা আর বেশি হওয়া উচিত উচিত ছিল, কিন্তু তিনি পরমেশ্বর ভগবানের কৃপার ফলে আমার সে দুঃখের ভাগ লাঘব করে হয়ে আছে। তাহলে এখানটায় বলতে চাইছে যে অনেকের জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু যারা প্রকৃত ভক্ত তারা মুখে দুঃখ কষ্ট বলে কিছু নাই। আবার এত কষ্ট হলেও বলবে যে আরও কষ্ট হওয়া উচিত ছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপাতে আমি বেশি কষ্ট পাইনি, সেটা বলতে চাইছেন। তাই নানা দুঃখ দুর্দশা সত্ত্বেও তিনি সর্বদাই শান্ত, নীরব এবং সহনশীল। এত দুঃখ কষ্ট থাকাতেও তিনি মানে সে কিন্তু কষ্ট সহ্য করে যাচ্ছে নীরবভাবে। ভগবত ভক্ত সকলের প্রতি করুণা প্রদর্শন করেন, এমনকি তার শত্রুর প্রতি উদাসীন, কারণ তিনি তার জড় শরীরটাকে স্বরূপ বলে মোটেই মনে করেন না। তাই তিনি সর্বতভাবে অহংকার মুক্ত এবং দুঃখ সুখ সুখ উভয় অবস্থাতেই সর্বতভাবে বিচল অবিচলিত। তিনি সহিষ্ণু এবং পরমেশ্বর ভগবানের কৃপায় তিনি যা পান তাই নিয়ে সন্তুষ্ট থাকেন। কোনো কিছু পাওয়ার জন্য তিনি অধিক প্রয়াস করেন না, তাই তিনি সর্বদাই উৎফুল্ল। তিনি হচ্ছেন যথার্থ যোগী, কারণ তিনি তার গুরুদেবের আদেশ শিরোধার্য পালন করে স্থির সংকল্প করে হয়েছেন যে এবং এবং যেহেতু তিনি ইন্দ্রিয়গুলি সংযত, তাই তিনি দৃঢ় সংকল্প। যারা প্রকৃত ভক্ত তারা কি বলছে, সুখ দুঃখ কোনো অবস্থাতেই সে অবিচলিত হয় না। সে মনে করে যে সুখের পর দুঃখ আসবে, দুঃখের পর সুখ আসবে। এই এটা যে পরম পুরুষোত্তম, পরম পুরুষোত্তম ভগবান, সে মনে করে যে ভগবানের কৃপার লেগে এটা হচ্ছে, তাই তিনি সে সবসময়তেই সে উৎফুল্ল থাকে, সে হচ্ছে কোনো সব চিন্তা ভাবনা করে না। তিনি হচ্ছেন যথার্থ যোগী, তাই বেশি তিনি যথার্থ যোগী, কারণ তিনি গুরুদেবের আদেশে শিরোধার্য মতো স্থির সংকল্প হয়েছেন। যেহেতু তিনি ইন্দ্রিয়গুলি সংযত, তাই মানে এগুলো কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে ইন্দ্রিয়গুলো সংযত করার জন্য, মানে সংযম, ইন্দ্রিয় সংযম না করলে পরে কোনো কিছুই হবে না। তাহলে এগুলো স্থির সংকল্প, মানে যতই দুঃখ কষ্ট হোক সেগুলো সহ্য করার ক্ষমতা হচ্ছে ইন্দ্রিয়কে সংযত করতে হবে। তিনি কখনোই কৃতকর্মের দ্বারা প্রভাবিত হন না, কারণ ভগবত ভক্তির প্রতি তার দৃঢ় নিষ্ঠা এবং বিচলিত করতে পারেন না। তিনি সর্বতভাবে সচেতন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন শাশ্বত চিরন্তন ভগবান, তাই কেউ তাকে বিচলিত করতে পারেন না। তার এই সমস্ত গুণাবলী থাকার জন্য তিনি পরম পুরুষোত্তম ভগবানের শ্রীচরণে নিজের সমস্ত মন বুদ্ধি অর্পণ করেন। তাহলে প্রকৃত যারা কৃষ্ণ ভক্ত তারা কিন্তু কি বলছে, সমস্ত মন এবং বুদ্ধি সবকিছু শ্রীচরণে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করেন। এই ধরনের ভক্ত তার অতি প্রিয়, কারণ পূর্ণ কৃষ্ণ ভাবনায় কর্মে তিনি যে সর্বদাই নিজেকে সন্তুষ্ট হন। এরকম ধরনের ভক্ত কিন্তু কৃষ্ণ কৃষ্ণ কিন্তু খুবই প্রিয়, যে মানে কৃষ্ণকে সব রকম সমর্পণ করেছেন যে তুমি আমার সব, তুমি দুঃখ কষ্ট যা আছে তুমি করবে, তুমি তোমার কর্মফল আমার কর্মফল তুমি নাও, তুমি ছাড়া আমার গতি নাই। তাকে সে হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের কাছে সে প্রিয় প্রিয় পাত্র হয়। তেরো এবং চোদ্দ নম্বর শ্লোক শেষ হলো ভক্তিযোগের। তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে অতি অবশ্যই যেন লাইক করবেন। নমস্কার, এখানে শেষ করছি।